এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীদের ফলাফল তৈরির জন্য শিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে যে প্রস্তাবনাটিকে পাঠানো হয়েছে, সেই প্রস্তাবনাটিকে পর্যালোচনা করে নতুনভাবে সেই প্রস্তাবনাটিকে তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আর সেই চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে 18 সেপ্টেম্বর। এইখানে শিক্ষা উপদেষ্টা সহ বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদেরকে নিয়ে জরুরি একটি বৈঠক বসানো হবে। সেই বৈঠকে কিন্তু এই পুরো বিষয় নিয়ে আলোচনা হবে, কি কি সেই প্রস্তাবে রাখা হয়েছে, কি কি সংযোজন করা হয়েছে, কোন কোন বিষয়গুলিকে বিয়োজন করে সেই চূড়ান্ত অনুমোদন দেওয়া হচ্ছে, সেই পুরো বিষয়ের আপডেট কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম, 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের কথা চিন্তা করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যে প্রস্তাবনাটা পেয়েছিল সেই প্রস্তাবনাটা কিন্তু আবার নতুন করে সেই প্রস্তাবনাটা কিন্তু তৈরি করেছে। তো এই যে প্রস্তাবনাটা তোমাদেরকে দিচ্ছে, এইখানে তোমাদের কি কি বিষয়গুলি মাথায় রেখে সেটিকে প্রকাশ করা হচ্ছে, এই পুরো বিষয়ের কিন্তু আপডেট আমরা শেয়ার করতে যাচ্ছি। তো একটু মনোযোগ সহকারে দেখো, আশা করছি পুরো বিষয়টির তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে এখনই। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এইখানে আরেকটি বিষয় হচ্ছে, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলের যে চূড়ান্ত প্রস্তাবনা বা অনুমোদনটা, সেটা কিন্তু 18 সেপ্টেম্বরের বৈঠকের মাধ্যমে জানানো হচ্ছে। আর সেই বিষয়টি পরবর্তী সময়ে কিন্তু তোমাদের ফলাফলটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো তোমাদের ওভারঅল রেজাল্টটা কিন্তু অক্টোবর মাসের প্রথম দিকে পেয়ে যাচ্ছ। তারপরেই কিন্তু তোমাদের শুরু হবে অনার্স ভর্তির কার্যক্রম। কেউ তোমরা ভার্সিটি অ্যাডমিশন দিবে, কেউ আবার তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা জিপিএর মাধ্যমে ভর্তি হবে। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি হবে, এই ক্ষেত্রে আগে থেকে প্ল্যান রাখতে হবে তোমরা কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও। তো এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা কোন কোন সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারবে, এমনকি কেমন জিপিএ যোগ্যতা লাগবে এসএসসি এইচএসসিতে, সেই বিষয়ে তোমরা ভিডিওটি দেখতে পারো। এছাড়া তোমরা যারা অলরেডি পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেই ক্ষেত্রে তোমাদের কেমন জিপিএ যোগ্যতা লাগবে কোন কোন ইউনিভার্সিটিতে, এই পুরো বিষয়ে কিন্তু আমরা সেই আপডেট দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ওকে, তো যাই হোক, তো এই বিষয় নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আরও বেশ কতগুলো ইনফরমেশন নিয়ে আমরা ডিসকাস করব। তো এখন আসি তোমাদের যে মূল বিষয়টা রয়েছে, তোমাদের শিক্ষা বোর্ড থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি এসেছে তোমাদের যে প্রস্তাবনা রয়েছে সেই বিষয়টিতে। তো এখানে তোমাদের ফলাফল তৈরির জন্য শিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে যেই ফলাফল তৈরির জন্য প্রস্তাবনাটা পাঠানো হয়েছে, প্রায় দেখা গেছে এখানে এক সপ্তাহেরও বেশি সময় আগে কিন্তু সেই প্রস্তাবনাটা পাঠানো হয়েছে। তবে এখানে কিন্তু অনেক সময় পেয়েছে তোমাদের এই প্রস্তাবনাটাকে শিক্ষা মন্ত্রণালয়ে পর্যালোচনা করার জন্য। তো সঠিক মূল্যায়নের জন্যই কিন্তু তারা কিন্তু একটা বুঝে শুনে একটু সময় নিয়ে তারা কিন্তু এই প্রস্তাবনাটাকে ভালোভাবে চেক দিয়েছে, এমনকি দেখেছে যে কোন কোন জায়গাতে তোমাদের বিয়োজনের প্রয়োজন রয়েছে, কোন কোন জায়গাতে সংযোজনের প্রয়োজন রয়েছে। এছাড়া এর মধ্যে কিন্তু তোমরা শুনতে পেয়েছিলে যে শিক্ষা বোর্ড থেকে যখন তোমাদের এই প্রস্তাবনাটি শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে, তখনই কিন্তু তোমরা বেশ কতগুলো তোমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা অনেক ধরনের কিন্তু তোমরা এখানে অভিমত পোষণ করেছো, এমনকি প্রতিবাদ কিন্তু জানিয়েছো।
তো সেই মেসেজগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে দেখা গিয়েছে তোমাদের যে প্রস্তাবনাটা ফলাফল তৈরির জন্য গিয়েছে সেখানে কিন্তু সংযোজন করতে কিন্তু তারা বাধ্য হয়েছে। তো এইখানে বেশ কতগুলো বিষয় নিয়ে তারা কিন্তু সংযোজন করেছে। তো আমরা দেখতে পেয়েছি সেই যে প্রস্তাবনাটা ছিল সেখান থেকে তোমাদের 100%-এর যেই তোমাদের যে প্রস্তাবনাটা রয়েছে সেখান থেকে 80% ঠিক ছিল, এমনকি 20% সেখান থেকে তারা বেশ কতগুলো তোমাদের সুবিধার কথা চিন্তা করে সেখানে অ্যাড করেছে। তো কী কী বিষয় এখানে অ্যাড করেছে, তো আমরা একটি ধারণা পেয়েছি যে তো এখানে বেশ কতগুলো বিষয়ের মধ্যে তোমরা কিন্তু চাচ্ছিলে না যে তোমাদের জেএসসি থেকে তোমাদের কোনো প্রকারে তোমাদের মার্ক বা নম্বর বা যে রেজাল্টটা নিয়ে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা তৈরি হোক। তো এই বিষয়টি তারা কিন্তু মাথায় রেখেছে। এমনকি এখানে 25% জেএসসি থেকে কিন্তু প্রস্তাবনাতে উল্লেখ ছিল, তো সেখানে কিন্তু আরও এখানে কমিয়ে এনেছে। এমনকি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয়ে তারা কিন্তু সামান্যতম মার্ক নিয়ে তোমাদের সেই নতুনভাবে নতুন সেই প্রস্তাবনাতে কিন্তু অনুমোদন করতে যাচ্ছে। তো দেখা গেছে তোমাদের এই যে কথাবার্তাটা সেটা কিন্তু তারা রাখার চেষ্টা করতেছে, নতুনভাবে কিন্তু প্রস্তাবনাটা কিন্তু তৈরি করবে। এছাড়া এসএসসি থেকে তোমাদের কিন্তু সর্বোপরি অনেক বেশি পরিমাণে এখানে তোমাদের নাম্বার এমনকি যতগুলো সাবজেক্ট রয়েছে সেখান থেকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে তোমাদের যে পরীক্ষাগুলো হয় নাই বা সাবজেক্ট ম্যাপিং হবে সেখান থেকে কিন্তু তোমাদের বেশিরভাগই কিন্তু এসএসসি থেকে করা হয়েছে। তো এখানে নতুনভাবে সেই প্রস্তাবনাগুলোতে এই বিষয়গুলোকে সংযোজন করা হয়েছে। দ্বিতীয়ত তোমাদের যে ব্যবহারিক পরীক্ষার নাম্বারটা সেটা মূলত দেখা গেছে তোমাদের আইসিটি পরীক্ষা বাদে সম্পূর্ণ বিষয়ের যেগুলো তোমাদের ব্যবহারিক পরীক্ষার যে নম্বর রয়েছে সেখান থেকে তোমাদের এসএসসি থেকেই নেওয়া হচ্ছে। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানতে পারলাম শিক্ষা বোর্ডের কাছ থেকে, তোমাদের যেই সকল শিক্ষার্থীর এসএসসিতে তোমাদের ব্যবহারিক নম্বর যাদের একটু খারাপ রয়েছে সেক্ষেত্রে এটা একটা বিচার বিবেচনা করে তোমাদের ভালো রেজাল্টের প্রত্যাশায় কিন্তু এই বিষয়ে তোমাদেরকে একটা সংযোজনের মাধ্যমে তোমাদের ফলাফলটাকে অর্থাৎ ব্যবহারিক নাম্বারটাকে একটু ইনক্রিজ করার চেষ্টা করে তোমাদেরকে ফলাফলটা দেওয়া হবে। এছাড়া কিন্তু এখানে আরও বেশ কতগুলো বিষয় রয়েছে যেটা কিন্তু 18 সেপ্টেম্বর কিন্তু তোমাদেরকে একদম অফিসিয়ালিভাবে বৈঠকের মাধ্যমে সব কিছু জানিয়ে দেওয়া হবে, এমনকি চূড়ান্ত অনুমোদন হবে। তোমরা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড সূত্রে জানানো হয়েছে ফলাফল কীভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে সম্ভাব্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এখন মন্ত্রণালয়ে যে সিদ্ধান্ত দেবে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় যেই নির্দেশনা দেওয়া হবে অর্থাৎ তোমাদের যে নতুন যেই প্রস্তাবনাটা তৈরি করা হয়েছে সেই নির্দেশনা অনুযায়ী ফলাফল তৈরি করে প্রকাশের ব্যবস্থা করা হবে শিক্ষা বোর্ড। তো শিক্ষা বোর্ডে যখন এই যে নতুন যেই তোমাদের প্রস্তাবনাটা রয়েছে সেটা যখন পাঠানো হবে সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু তোমাদের ফলাফলটা তৈরি করা হবে। এইখানে এজন্য আগামী বুধবার 18 সেপ্টেম্বর শিক্ষা বোর্ডগুলো পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে বৈঠকে ডাকা হয়েছে। বৈঠকে এদের এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি চূড়ান্ত কিন্তু করা হবে, অর্থাৎ কোন উপায়ে তোমাদের ফলাফল তৈরি করা হবে, কি কি সুবিধা রাখা হবে, এমনকি তোমাদের ফলাফল কবে দেওয়া হবে, তোমাদের যে নতুন প্রস্তাবনাটা সেটা কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু তোমাদের 18 সেপ্টেম্বর কিন্তু বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সাথে নিয়ে তোমাদের এই পুরো বিষয় কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে। এছাড়া তোমাদের ফলাফলটা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু তোমরা অলরেডি অনেকে জানতে চাচ্ছ, সেই বিষয়ে দেখো এখানে কি বলেছে, শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসি বা সমান পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফলের সঙ্গে মিলিয়ে বিষয়ভিত্তিক যে সাবজেক্ট ম্যাপিংটা সেটার মাধ্যমে তোমাদের এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করার প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ড। এক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষার যে সংশ্লিষ্ট বিষয় রয়েছে তোমাদের 75% বা 25% এটাকে ধরে কিন্তু দেখা গেছে ফলাফল তৈরি করার কথা ছিল। তো নতুন যে প্রস্তাবনাটা আসতে যাচ্ছে সেভাবে ফলাফল এখন তৈরি করবে। এছাড়া দেখা গিয়েছে আগামী মাসের প্রথম সপ্তাহে এই ফলাফল প্রকাশ করা হতে পারে। একাধিক শিক্ষা বোর্ড সূত্রে এই বিষয়টি কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ যে নতুন প্রস্তাবনা আসতে যাচ্ছে সেই প্রস্তাবনা, তো তোমরা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী আপডেট কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অনুযায়ী দেখা গিয়েছে সেপ্টেম্বরের মধ্যেই তোমাদের ফলাফলটা তৈরি হবে। আর ফলাফলটা সেপ্টেম্বরের মধ্যে হলেই তোমাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ দেখা গেছে 6 থেকে 9, তো দেখা গেছে এর আগেই কিন্তু তোমাদের ফলাফল পেয়ে যাবে। তারপরও এই বিষয়ে কিন্তু আরও কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা জানার চেষ্টা করছি। আমরা প্রতিনিয়ত কিন্তু এই বিষয়ে নজর রাখছি।